রিয়াজ ভাই, ফেরদৌস ভাই থাকার পরেও, মান্না ভাই থাকার পরেও দর্শক রায় দিয়েছে যে শাকিব খান।
শাকিব খানই সুপারস্টার। মানে ইমন ভাই এখানে বোঝাতে চাচ্ছেন ইন্ডাস্ট্রিতে যদি আরও 10 জন হিরো থাকতো তাহলেও শাকিব খানকে সুপারস্টার হওয়া থেকে থামানো যাইতো না, কারণ শাকিব খান শাকিব খানের গন্তব্য স্থানে পৌঁছেই যাইতেন। তো ইমন ভাই এখানে শাকিব খানকে নিয়ে যে ধরনের কথাগুলো বলছে, ইন্ডাস্ট্রির আরেকটা হিরো বা আরেকজন আর্টিস্ট এরকমভাবে কোনো কথা বলেনি। এখানে ইমন ভাইকে প্রশ্ন করা হয় যে আরেকটা শাকিব খান ইন্ডাস্ট্রিতে কবে জন্ম নেবে? তিনি বলেছে ইন্ডাস্ট্রিতে আরেকটা শাকিব খান কখনোই জন্ম নেবে না, কারণ শাকিব খান একজনই, সালমান শাহ একজনই। তো শাকিব খানকে তৈরি করা ইন্ডাস্ট্রিতে আর সম্ভব না। দেখেন ইমন ভাই শাকিব খানকে নিয়ে তিনি কখনোই নেগেটিভ কথা, নেগেটিভ মন্তব্য তিনি কখনোই করতে পারবে না, কারণ ইমন ভাইয়ের ক্যারিয়ারটা শুধু শাকিব খানের জন্যই আজকে এই পর্যন্ত। কারণ আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে ইমন ভাইয়ের প্রথম যাত্রাটা শুরু হয়েছিল মডেলিং দিয়ে, তারপর তিনি সিনেমার অফার পান এবং প্রথম সিনেমা হচ্ছে তার এক বুক ভালোবাসা, যে সিনেমার নায়ক হচ্ছেন অপু বিশ্বাস, এবং ওই সিনেমাটি করার কথা ছিল শাকিব খানের, কিন্তু শাকিব খান বরাবরই নতুনদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করেন। তো ইমন ভাইকেও সেই সিনেমার জন্য তিনি প্রথম সুযোগ দিয়েছিলেন এবং অপোজিটে অপু বিশ্বাস থাকার কারণে সেই সিনেমা সুপার ডুপার হিট, এবং তারপরে কিন্তু ইমন ভাই বেশ কয়েকটা সিনেমা করে গেছে এবং সেগুলো খুব ভালোই ব্যবসা করেছে। তো এখান থেকেই শাকিব খানের সাথে ইমন ভাইয়ের একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে ওঠে এবং ইমন ভাই শাকিব খানকে নিয়ে কখনো কোনো নেগেটিভ কথা বলেনি এবং আগামীতেও বলবে না। দেখেন পাসওয়ার্ড সিনেমায় কিন্তু ইমন ভাইকে শাকিব খানে নিয়েছে, ডিরেক্টর কিন্তু অন্য হিরো খুঁজতেছিলেন, কিন্তু শাকিব খান বলেছিলেন যে ইমন অনেক ভালো করবে, যে কারণেই পাসওয়ার্ড সিনেমায় ইমনকে নেওয়া হয়েছিল এবং সেই সিনেমা তো সুপার ডুপার হিট, সেটা তো আমরা সকলেই জানি। তো ওইখান থেকেই ইমন ভাই একটা অন্য জায়গায় চলে গেছে, যে কারণে ইমন ভাই শাকিব খানকে নিয়ে কখনোই কোনো রকমের নেগেটিভ কথা তিনি বলবে না এবং শাকিব খানকে তিনি অনেক সম্মান করে, অনেক ভালোবাসে। তো শাকিব খানকে নিয়ে তিনি যে কথাটা বললেন যে ইন্ডাস্ট্রিতে আরেকটা শাকিব খান কখনোই জন্ম নেবে না, Shakib Khan one and only superstar. তো ভাই ব্রাদার, এই যে ইমন ভাই তিনি যে বলেছেন শাকিব খান একজনই, এই বিষয় আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।